আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ইচ্ছা ছিল যে বিষয়টি নিয়ে ভিডিও করব না, কিন্তু দেশের মূলধারার গণমাধ্যম সহ বেশ কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যমে বিষয়টি উঠে এসেছে এবং ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে যে নতুন অশনি সংকেত দেখা দিয়েছে, সেই অশনি সংকেতের পরিণাম আগামী দিনে কত যে ভয়াবহ হতে পারে তা বর্তমানের এই নজিরবিহীন ঘটনাটি যা নিয়ে আজকে আলোচনা করব সেই আলোচনার মধ্যে নিহিত রয়েছে। আমরা দেশ হিসেবে, জাতি হিসেবে যদি এই বিষয়টি মোকাবেলা করতে না পারি এবং এই বিষয়গুলো নিয়ে যদি খোলামেলা আলোচনা করে শান্তিপূর্ণ উপায়ে বিষয়টি সমাধান বা নিষ্পত্তি করতে না পারি, তাহলে বৃহৎ প্রতিবেশী রাষ্ট্র ভারতের সঙ্গে আমাদের যে অসম অবস্থা রয়েছে কূটনীতি এবং অর্থনীতি এবং সামগ্রিক অবস্থা বিবেচনায়, তো তার ফলে কি হলো, এই শক্তিধর দেশটি আমাদেরকে যে সর্বনাশ করতে পারে সেই সর্বনাশ মোকাবেলা করার অবস্থা আমাদের নেই। বোঝার চেষ্টা করুন যে ক্ষোভ, ঘৃণা, প্রতিহিংসা, রাগ এই বিষয়গুলো ব্যক্তি পর্যায়ে যখন আসে এবং কোনো শক্তিশালী মানুষ যখন কোনো দরিদ্র মানুষের উপর তার ক্রোধ দেখাতে চায়, তছনছ হয়ে যায়। কোনো রাজা যদি কোনো প্রজার উপর ক্ষোভ দেখাতে চায়, ঘৃণা দেখাতে চায়, তাহলে সে প্রজার অস্তিত্ব থাকে না। আমরা বাংলাদেশে বসে যত বড় কথাই বলি না কেন, গাজওয়াতুল হিন্দের কথা বলি না কেন, নানা রকম ঘটনার কথা বলি না কেন, কিন্তু এই বাংলায় কখনোই এমন কোনো ঘটনা ঘটবে না যা কিনা এই বাংলাদেশের অন্তত দুই হাজার বছরের যে জানা ইতিহাস অথবা পাঁচ হাজার বছরের সামগ্রিক ইতিহাস, যে ইতিহাসে কখনো যে ঘটনা ঘটেনি সে ঘটনা আগামীতেও ঘটবে না। এর কারণ হলো প্রকৃতি এমন একটা বিষয়, এখানে সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে অস্ত যায়, কিয়ামত পর্যন্ত এভাবেই চলতে থাকবে। যদি কোনোদিন সূর্য পশ্চিম দিকে উদিত হয় এবং পূর্ব দিকে অস্ত যায়, ধরে নিতে হবে পৃথিবীর আয়ু শেষ হয়ে গেছে। তো সেই দিক থেকে ভারতের সঙ্গে আমাদের যে সম্পর্ক, এটি লাফালাফি করলে হবে না, এটি বাস্তবতার নিরিখে বুঝতে হবে। যে বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটি হলো আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে অসুর বানানো হয়েছে। আপনারা জানেন যে হিন্দুদের অন্যতম, অন্যতম নয় ঠিক প্রধানতম ধর্মীয় উৎসব দুর্গাপূজা, এবং সেই দুর্গাপূজা উপলক্ষে সারা ভারতে শ্বাস সাজ রব পড়ে যায়, বিশেষ করে উত্তর ভারতে। ভারতের যে উত্তর অংশ, সেখানে আপনি দিল্লি থেকে শুরু করে একেবারে আমাদের কলকাতা পর্যন্ত, এবং ভারতকে আমাদের বাংলাদেশকে কেন্দ্র করে যে ষাটটি অঙ্গরাজ্য রয়েছে ভারতে, সেভেন সিস্টার, এখানে দুর্গাপূজা ভারতের হিন্দুদের জন্য সবচেয়ে বড় উৎসব। তো এই ঐতিহ্যবাহী দুর্গাপূজাতে অসুর রূপে, মানে খারাপ মানুষ,